নমস্কার, আজকে রাস পূর্ণিমা। আজকে আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো। আর লক্ষ্মীনারায়ণ পুজোর জন্য আমরা ভোগের আয়োজন করেছি খিচুড়ি, তরকারি, ভাজা, চাটনি, পায়েস, লুচি এবং আমাদের কিছু নিমন্ত্রিতদের জন্য আমরা খিচুড়ি তরকারি আলাদা করেও রান্না করেছি।
হরি হে, আমি কি করি এই কানুরে নিয়া, আমি কি করি এই কানুরে নিয়া।
এই যে আমাদের এখন খিচুড়ি রান্নার আয়োজন, চাল, ডাল, গরম মশলা, তারপরে নুন চিনি মাখিয়ে সমস্ত কিছু মাখিয়ে আয়োজন করে রাখা হয়েছে এবং এই রান্নাটা এখন আমরা শুরু করছি।
সে যে নিঠুর কানাই দয়া মায়া সে যে নিঠুর কানাই দয়া মায়া নাই, অতিশয় সে মলি। আমি কি করি এই কানুরে নিয়া।
আমরা কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, জিরে, আদা সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
আমি কি করি এই কানুরে নিয়া,
তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব চাল আর ডাল, পরিমাণ মতো চাল, ডাল, নুন, চিনি সমস্ত রকম মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে।
সে যে নিঠুর কানাই
তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কাঁচা লঙ্কাও। আমরা এটাকে খুব ভালো মতো কষবো।
দয়া মায়া নাই, সে যে নিঠুর কানাই দয়া মায়া নাই, অতিশয় সে মলি।
চাল ডালটা খুব ভালো করে কষে গেলে পরে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জল এবং যতটা চাল আর ডাল নেওয়া হয়েছে তার ডাবল কোয়ান্টিটি জল দিয়ে দেওয়া হয়েছে।
আমি কি করি এই কানুরে নিয়া।
এই হয়ে গেল আমাদের খিচুড়ি।